নদী, আন্তর্জাতিক যে চুক্তিগুলো রয়েছে সেগুলো অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়ার এবং গত 15 বছরে এই বিষয়গুলোতে কথা বলার জন্য অনেক মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে এবং এই খুন বা গুমের যদি কোনো আমরা প্রতিশোধ পেতে চাই তাহলে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল কোর্ট রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে সরকারের অতি দ্রুত যাওয়া প্রয়োজন। এবং আমি নিজেও রাজু ভাস্কর্যে 54 দিন অবস্থান করেছিলাম সীমান্তের হত্যাকাণ্ড নিয়ে। এই সীমান্ত হত্যাকাণ্ডে আমরা আর একটি হত্যাকাণ্ড দেখতে চাই না। যদি সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড হয় তাহলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ এ বিষয়ে বর্তমান পরিস্থিতির একটি কড়া জবাব দিতে বাধ্য হবে। সেজন্য সরকারি যারা প্রতিষ্ঠান রয়েছেন, সরকারে যারা রয়েছেন, তারা এ বিষয়ে দ্রুত উদ্যোগ নেবেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যেনারা রয়েছেন, তারা বাংলাদেশের চৌকস যারা ডিপ্লোম্যাটিক জোনে রয়েছেন তাদের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা না হয়ে শান্তিপূর্ণ উপায়ে এ বিষয়ে একটি নিশ্চিত এবং ন্যায্য সমাধানে তার বাস বিভিন্ন দেশে রয়েছে। ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী সেগুলো আমাদের রাষ্ট্রের স্বীকৃতি অংশ। সেই জায়গাতে হামলা, নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত। এই জন্য আমরা প্রতিবেশী দেশ, প্রতিবেশী যে উগ্রবাদী হিন্দুত্ব সংগঠনগুলো রয়েছে, রাজনীতিবৃন্দ রয়েছেন, শুভেন্দু রয়েছেন, মমতা রয়েছেন, সকলকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে আপনারা অনধিকার চর্চা করবেন না। বাংলাদেশের মানুষকে যদি অনধিকার চর্চায় আপনারা ঠেলে দেন, হয়তোবা বাংলাদেশের যে দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তিপূর্ণভাবে একটি বর্তমান ব্যবস্থা রয়েছে, সেই বর্তমান ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এতে আমরা দেখেছিলাম 47 সালে যে ধরনের একটি বিশৃঙ্খলার মধ্য দিয়ে ভারত উপমহাদেশ গিয়েছিল, সেই একটি বিশৃঙ্খল পরিবেশের যে তারা পায়তারা সৃষ্টি করার চলছে, জাতীয় যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকেও আহ্বান জানাবো অত্যন্ত ধৈর্য, নির্ভীক এবং সাহসিকতার সাথে বাংলাদেশের যে অস্তিত্ব আমরা এই মাসেই অর্জন করেছিলাম 1971 সালে লক্ষ প্রাণের বিনিময়ে, সেই শহীদদের রক্তের বলিদানের উপরে তাকিয়ে আমরা আমাদের মাটি মা এই বাংলাদেশকে যে কোনো মূল্যে রক্ষার জন্য উস্কানিমূলক দেশে পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা চলছে। জনগণকে সেই পাতানো ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টিয়ান আমাদের যে একটি শান্তিভূমি আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাংলাদেশে, তা বজায় রাখার জন্য আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। তৃতীয়ত, প্রতিবেশী যে দেশ আছে ভারত থেকে যদি কোনো উস্কানিমূলক আমাদের কাছে কথা আসে অথবা কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়, আমরা শান্তিপূর্ণভাবে সবাই ধৈর্য ধারণ করি এবং আমাদের ন্যাশনাল যে সভারেন্টি ফোর্স রয়েছে তাদেরকেও আমরা আহ্বান জানাবো। এখানে আমরা তাদেরকে বলবো শান্তিপূর্ণভাবে বজায় থাকুন। ডিপ্লোম্যাটিক জোন রয়েছে, সেগুলোর মধ্যে আলোচনা রয়েছে, আলোচনার দ্বার উন্মোচন আছে, সকলের মধ্যে আলোচনা করে আমরা একটি শান্তিপূর্ণ অবস্থানে আসি। এবং যদি এর থেকেও বেশি বাড়াবাড়ি করা হয়, তাহলে 47 সালে মানুষের উপরে যেভাবে দুর্বিষহ এবং জীবন যন্ত্রণা নেমে এসেছিল, সেদিকে হয়তো আমাদের দক্ষিণ এশিয়া প্রলম্বিত হওয়ার একটি সুযোগ রয়ে যাবে। সেই সুযোগ থেকে এই দক্ষিণ এশিয়াতে যারা আমরা একসাথে ছিলাম, দীর্ঘ জীবনের লড়াই করে, সংগ্রাম করে, মানুষের জীবন রক্ষার তাগিদে যারা বিভিন্ন জায়গায় উস্কানিমূলক আচরণ করে চলছেন, আমাদের বাংলাদেশের অস্তিত্বের উপর হুমকি দিয়ে চলছেন।